হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি Shopno Noorer Shongsar এর নতুন আরও একটি ভিডিও দেখার জন্য। আমি নূর আছি আপনাদের মাঝে। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। শৈশবের এই সুন্দর মুহূর্তগুলা যে কি যে ভালো লাগে, যেটা আসলে বলে বোঝানোর মতো না। তো ওরা যে একটা বয়স পার করতেছে, এটা যে কত বেশি আনন্দের, কত বেশি ভালো লাগার একটা মুহূর্ত, সেটা তারা জানেই না। তবে আমরা এই জিনিসগুলো অনেক বেশি উপলব্ধি করতেছি, কারণ একটা সময় কিন্তু এই ছোটবেলার শৈশবগুলো কাটিয়ে তারপরে এখানে এসেছি। এই মুহূর্তগুলাকে ক্যামেরা বন্দি করে না করে পারলাম না, যেখানে আমার খুব ভালো লেগেছিল। এই যে আমার বোনের ছেলে মেয়েরা, আমার ছেলেরা মিলে যে হাসি আনন্দ করতেছে বা হই হুল্লোড় করতেছে, এগুলো কিন্তু অনেক ভালো লাগার একটা মুহূর্ত। তো যে ছোট ছোট যে তারা অ্যাক্টিভিটিসগুলো করে, সেগুলো অল্প স্বল্প আমি ক্যামেরা বন্দি করতেছি, যদিও বেশি একটা করছি না। যাই হোক, এটা হচ্ছে আমাদের গাছের পেয়ারা। তো এটা অনেক বেশি একদম তরতাজা সতেজ লাগতেছিল, যার কারণে হচ্ছে আমার বোনের মেয়ে এভাবে দেখাইছিল। আর আরফানও অনেক বেশি হ্যাপি। আরফান আসলে গ্রামে আসলে ওর মতো হ্যাপি আমার মনে হয় কেউই হয় না, ও এতটাই হ্যাপি থাকে। তো যার কারণে আসলে নিজের কাছে অনেক বেশি ভালো লাগে ওদের এই হাসি খুশি মুহূর্তগুলো দেখলে। আমার আজকের ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনার একটু হলেও ভালো লেগে যায়, তাহলে প্লিজ আপনাদেরকে হার্ডলি রিকোয়েস্ট করব আমার ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। আপনি যদি আমার চ্যানেলে আজকে নতুন হয়ে থাকেন, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনটা অন করে রাখবেন। আমি যখনই ভিডিও আপলোড করব নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে।
আজকে কিন্তু আমি রাজহাঁস রান্না করব। তো বেশ কিছু পরিমাণে পেঁয়াজ কেটে নিয়েছি, যেটা অলরেডি আপনারা দেখে ফেলেছিলেন। যদিও আসলে আমি ক্যামেরা বন্দি করতে পারতেছি না আমার যে দিনগুলো আমি পার করতেছি, তো যেগুলো আসলে ভালো লাগে বা আমার আসলে ফোনের স্পেসও নেই, যার কারণে হচ্ছে আমি চাইলেও সব ভিডিও করতে পারছি না। তো এটার কারণে আমার খুব মন খারাপ হয়, এর জন্য বিরক্ত লাগে, তার জন্য হচ্ছে আমি তেমন একটা ভিডিও মেক করতেছি না। তবে অল্প স্বল্প কিছু অবশ্যই আপনাদের সাথে শেয়ার করার জন্য করি। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু রাজহাঁসের মাংস রান্না করব। আর এই রাজহাঁসটা আমার মায়ের ফ্রিজে ছিল, মানে আমরা সব ভাই বোনে একসাথে হলে তারপরে হচ্ছে আমরা মানে আমার মা রান্না করবে রাজহাঁস, এই জন্য রেখে দিয়েছিল। তো এখন যেহেতু আমি এসেছি, আবার কবে আসি আল্লাহই ভালো জানে, যার কারণে ফ্রিজ থেকে রাজহাঁসটা নামিয়ে নিয়েছে। তো আজকে কিন্তু আমি নিজের হাতে হচ্ছে মন ভরে হচ্ছে একদম মনের মাধুরী মিশিয়ে রাজহাঁস রান্না করতেছি। তো এই রাজহাঁসটা কিন্তু অনেক দিনের আগের রাজহাঁস ছিল আর কি। তো এটা আমার ছোট ভাইয়ের বউ বেছে পরিষ্কার করে ফ্রিজে রেখে দিয়েছিল। তো এখন হচ্ছে আমরা রান্না করার পালা। তো যদিও আসলে অনেকবার এটাকে রান্না করতে বলা হয়েছিল, কিন্তু একজন থাকলে আরেকজন থাকা হয় না, তো আমার মায়ের মনেও মানে না, যার কারণে সবাই একসাথে হওয়ার পরে এখন হচ্ছে রাজহাঁসটা আমাকে রান্না করতে দিয়েছে। আর মাশাআল্লাহ বেশ বড় সড়ো একটা রাজহাঁস ছিল, যদিও আমি সমস্ত মশলা দিয়ে দিয়েছিলাম। তো একটু রং হওয়ার পরে তারপর হচ্ছে আমি জিরা, যেমন ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া এখন দিয়ে দিব। প্রথমে হলুদ মরিচ দিয়ে ভালো করে হচ্ছে কষিয়ে নিয়েছি, একটু রং হওয়ার পরে তারপর হচ্ছে আমি অন্যান্য গরম মশলাগুলো অ্যাড করেছি। আর প্রচণ্ড আলো তো, যার কারণে হচ্ছে আসলে একদম সলিড যে একটা সুন্দর একটা কালার আছে সেটা কিন্তু আমি পাই না গ্রামে এসে। এটা কেন জানি আমার সাথে হচ্ছে আমি জানি না। তবে ঢাকাতে কিন্তু আমি সুন্দর একটা কালার পাই বা আলো আসে, যে সলিড কালারটা থাকে সেটা পাওয়া যায়, কিন্তু এখানে কেন জানি আলোটা পাওয়া মানে আলো পাওয়া যায়, কিন্তু অরিজিনাল যে একটা কালার থাকে তরকারি সেই কালারটা আসতেছে না। যাই হোক, এখানে আমি একদম সমস্ত মশলা দিয়ে রাজহাঁস রান্না করে নিচ্ছি। তা আপনাদের কার কার ভালো লাগে রাজহাঁস খেতে অবশ্যই কমেন্ট করবেন। আর আজকে কিন্তু একদম মনের মাধুরী মিশিয়ে আমি হচ্ছে রান্না করছি, আর রাজহাঁস রান্না করছি বলেই কথা, যার কারণে ভালোভাবে হচ্ছে আগে বেজে নিয়েছি মশলার সাথে, একটু পরিমাণে তেল বেশি দিয়ে দিয়েছি, কারণ হচ্ছে তেল ছাড়া আসলে হাঁসের মাংস খেতে তেমন একটা ভালো লাগে না। অল্প একটু পানি দিয়ে তারপর হচ্ছে একটু বেশি তেল দিয়ে অল্প অল্প পানি দিয়ে আপনি রান্না করবেন রাজহাঁসের মাংস বা এমনি হাঁসের মাংস, দেখবেন অনেক বেশি টেস্ট হয়। তো কালারটা অসম্ভব সুন্দর আসছে আর খেতেও আলহামদুলিল্লাহ অনেক বেশি লোভনীয় হয়েছে। তো যদিও রাজহাঁসের মাংস ভাগ করা হয়েছে, আমার ভাইয়ের বউর জন্য রেখে দেওয়া হয়েছিল, আমার ছোট ভাইয়ের ছোটো ভাইয়ের জন্য রেখে দিয়েছি ফ্রিজে। আবার হচ্ছে আমার বড় বোনের জামার বাড়িতেও দিয়েছিল বক্স ভরে ভরে, আরগুলো আমরা সবাই খেয়েছিলাম। যাই হোক, আলহামদুলিল্লাহ অনেক বেশি তৃপ্তি পেয়েছি এই রাজহাঁসটা খেয়ে। যদিও ভেবেছিলাম তেমন একটা মজা হবে না, অনেক বেশি মজা হয়েছিল, মনে হয়েছিল আল্লাহ তাআলার নেয়ামত হয়েছিল। তা আমি কিন্তু ভালো করে হচ্ছে একদম কষিয়ে তারপর হচ্ছে প্রেশার কুকারে দিয়ে দিয়েছি, যাতে করে ঝটপট এই মানে রাজহাঁসটা হয়ে যায়। রাজহাঁস হতে কিন্তু অনেকক্ষণ টাইম লাগে। তো যেহেতু আমরা লাকড়ির চুলাতে দিইনি, আমি গ্যাসের চুলাতে দিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে বিকেল টাইমে রান্নাটা করতেছিলাম। তো আমরা কিন্তু এখানে মানে রাজহাঁসটা খেয়ে আবার চলে যাব আমার আপুর বাড়িতে। তো সেই ভিডিওটা আমি নেক্সট ব্লগে আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করব। তো এখানে এই যে দেখতে পাচ্ছেন রাজহাঁসের মাংস রান্না করতেছি, সেই সাথে এক চুলাতে কিন্তু আমরা চা বসিয়ে দিয়েছি। আমরা কিন্তু চা লাভার, যার কারণে হচ্ছে আমরা সব সময় হচ্ছে চাটা আমাদের থাকবেই মেনুতে। যাই হোক, এই যে রাজহাঁসের মাংসটা কেমন হয়েছে আপনাদের সাথে এখন শেয়ার করি। মাশাআল্লাহ অনেক বেশি মজার এবং লোভনীয় হয়েছিল। যদিও আমি রিভিউ দিই নাই, সবাই হচ্ছে রিভিউটা দিয়েছিল। তো যাই হোক, আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আবারও বলবো লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ইনশাল্লাহ আমি খুব শীঘ্রই ঢাকাতে চলে যাব, তখন আমার বাসার ভিডিওগুলো আপনারা নিয়মিত দেখতে পাবেন। গ্রামে আসলে আমি ভিডিও করে তেমন একটা মজা পাচ্ছি না, কারণ আমার ফোনের স্পেস নেই, যার কারণে আমার ভিডিও করতে কষ্ট হয়ে যাচ্ছে। তো এখন এই যে চিতল পিঠা বানিয়ে আমরা হচ্ছে রাজহাঁসের মাংস খাচ্ছি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।